আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের কামিজের সাইড ফাড়ায় কিভাবে লেস লাগাতে হয় সেটা দেখাবো। এজন্য আমি প্রথমে কামিজটা নিয়ে নিয়েছি। এরপর এখানে যে লেসটা লাগাবো লেসটা নিয়ে নিলাম। লেসটাকে উপর থেকে এভাবে একটুখানি ভেঙে এরপর কামিজের সাইডে এক ইঞ্চির মতো কাপড় রেখে এরপর লেসটাকে উল্টা করে লেসের কর্নার দিয়ে সেলাই দিয়ে দিতে হবে। এভাবে লেস লাগালে কিন্তু কাপড়টাকে ফ্রন্ট পার্টেই রাখতে হবে। ফ্রন্ট পার্টে রেখে জাস্ট উপরে লেসটা বসিয়ে লেসের উপরে সেলাই দিয়ে দিচ্ছি। এই সেলাইটা একদম কোনা পর্যন্ত উঠিয়ে নিতে হবে ফাড়ার। এরপর এভাবে আরেক সাইডের লেসটা বসাতে হবে। তো আমি তো প্রথমে নিচের সাইড থেকে বসিয়ে উপরের দিকে উঠিয়েছি। এরপর পেছনের যে পার্টটা ওখানে হচ্ছে উপর থেকে নিচের দিকে লেসটা বসাচ্ছি। তো এখানেও আমি একদম সাইড দিয়ে সেলাইটা দিয়ে দিয়েছি। আর সেলাইটা সাইড দিয়ে দেওয়ার কারণে অনেক সময় লেসের উপর থেকে সরে যায়, তো একটু সাবধানে দিয়ে নিতে হবে। এরপরে লেসটাকে দেখুন এভাবে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে এরপর এর উপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো আমরা যেই সাইড ফাড়াটা সেলাই করি তাহলে সাইডের সেলাইটা তো আমরা পরে দিই, আগে ভিতরের সেলাইটা দিয়ে থাকি। তো এখানে হচ্ছে সাইডের চাপ সেলাইটা আগে দিয়ে নিচ্ছি, এরপর ভিতরেরটা ভেঙে নিব। তো এভাবে কোনা পর্যন্ত চাপ সেলাইটা উঠিয়ে এসে তারপরে একবারে আবার ওই পাশ হয়ে নামিয়ে নিচ্ছি। তো এই যে চাপ সেলাইটা দেওয়ার পর এই যে কোনাটা দেখুন এরকমভাবে হবে, কোনার সাইডটা লেসটা একটু ভিতরের দিকে ঢুকবে। তো এরপর নিচের সাইড থেকে আমি কাপড়টাকে ভেঙে নিচ্ছি হাফ ইঞ্চির মতো করে। এখানে সাইডের চাপ সেলাইটা আগে দেওয়াতে এই পার্টটা ভাঙাটা অনেকটাই সহজ হবে। তো এভাবে করে আমি প্রথমে নিচের সাইড থেকে উপরের দিকে কাপড়টা এক পাশ ভেঙে নিয়েছি। এরপর এই কোনাটাতে এসে লেস দুইটা সমান করে বসিয়ে এখানে সোজা সেলাইটা পর্যন্তই আটকে নিচ্ছি। এরপর কাপড়ের এই পাশটাও আমি নিচের দিক থেকে ভাঙবো। নিচের সাইড থেকে ভাঙলে দেখা যায় যে কামিজের সাইড ফাড়াটা ভাঙাটা বেশি সুন্দর হয়, তাই আমি নিচে থেকে ভাঙছি। আপনারা চাইলে একবারে উপর দিক থেকে নিচের দিকেও ভেঙে আসতে পারেন। তো এই যে আমার সেলাইটা করা শেষ। তো দেখুন কামিজের সাইডের ফাড়াটা ফিনিশিংটা কিন্তু বেশ ভালোই এসেছে। তো এভাবে আপনারাও চাইলে কামিজের সাইড ফাড়াটা সেলাই করে নিতে পারেন। লেস বসাতে গেলে এভাবে সেলাই করাটা ইজি হয়।